সালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, আমরা আজকে এখন আলোচনা করব অনিদ্রা নিয়ে। অনিদ্রা কি? মানসিক উত্তেজনা, শোক, দুঃখ, ভয়, উৎকণ্ঠা, কোনো বিষয়ের বেশি বেশি চিন্তা, অতিরিক্ত চা পান, কফি পান, মদ্যপান, নানা কারণে অনিদ্রা রোগের জন্ম হতে পারে। তা আমরা অনিদ্রা রোগের হোমিওপ্যাথি কয়েকটি মেডিসিন নিয়ে আলোচনা করব। তার মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের অ্যাভাইনা সেটেবা, যেখানে শুনবেন যে অত্যাধিক শুক্রক্ষয় জনিত কারণে অনিদ্রা, অনেকের হস্তমৈথুন বা বারবার আপনার স্বপ্নদোষ হওয়ার ফলে যে ক্ষয়জনিত কারণে অনিদ্রা হয়, তাদের ক্ষেত্রে আমরা অ্যাভাইনা সেটেবা দশ ফোঁটা করে একটু গরম পানির সাথে সকাল এবং সন্ধ্যা দুবেলা দেব। আমরা দ্বিতীয় মেডিসিনটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে অ্যাকটিয়া রেসিমোসা। জরায়ু প্রিয়াগ্রস্ত রোগীদের রোগিণীর অনিদ্রা, বিছানা গড়ায় কিন্তু নিদ্রা আসে না, সেক্ষেত্রে আমরা অ্যাকটিয়া রেসিমোসাকে স্মরণ করব। তিরিশ শক্তি থেকে শুরু করব, দিনে দুইবার পানির সাথে দেওয়া যেতে পারে। আমরা কফিয়াকে কিভাবে চিনব? ঘুমের জন্য রোগী বিছানায় শুয়ে নানা প্রকার কল্পনা জল্পনা এবং নানা রকম চিন্তা করতে থাকে, অনেক কল্পনায় বিভোর হতে থাকে, ঘুম আসে না তবুও। এক্ষেত্রে আমরা কফিয়া মেডিসিনটিকে দুইশো পাওয়ারে রাত্রে এবং সকালে দুইবার দিতে পারি। এমন কার্ভ, এমন কার্ভের রোগী ঘুমাইলেও ভূত প্রেতের স্বপ্ন দেখে, ঘুম ভেঙে যায় আর ঘুম হয় না, নাক বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে এমন কার্ভ, এমন কার্ভের রুগীরা একটু মোটাসোটা হয়। এ প্রকৃতির লক্ষণ দেখলে আমরা এমন কার্ভকে দিতে পারি। তিরিশ শক্তি পর্যায়ক্রমে দুইশো ওয়ান এম আমরা দেব ধারাবাহিকভাবে। জেলেফা, এটি একটি অনেক ক্ষেত্রে আমরা শিশুদের ক্ষেত্রে ব্যবহার করি। দিনে ঘুমায়, রাত্রে ঘুমায় না, চিৎকার করে কাঁদে এবং এর সাথে কিন্তু উদরাময় থাকবে, পায়খানা একটু গন্ধর ভাব থাকবে। সেক্ষেত্রে আমরা জেলেফা দিতে পারি। জেলেফা তিরিশ, দুইশো বা ছয় এক্স থেকে অনেকেই শুরু করে, আমরা এভাবে দিনে দুইবার দিতে পারি। রোগীদের ক্ষেত্রে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো নাক্স মক্সেটা রোগী ঘুম ঘুম ভাব কিন্তু ঘুমাইতে পারে না, ঘুম শুইলে কিন্তু ঘুম আসে না। পালসিটিলা, আমরা দেখব যে সন্ধ্যা রাত্রে রোগীর ভালো ঘুম হয় না, শেষ রাতের দিকে ঘুম ভালো হয়, শান্ত, একটু মেজাজ ঠান্ডা রোগী, ভদ্র, তৈলাক্ত খাবার খেলে অসুবিধা হয়। এই ক্ষেত্রে আমরা পালসিটিলা রোগী রোগীকে পালসিটিলা দিতে পারি। অ্যাম্ব্রাগেশিয়া, ঘুমানোর জন্য রোগী বিছানায় গড়ায়, মনে নানা প্রকার রূপের কল্পনা হতে থাকে, অ্যাম্ব্রাগেশিয়া আমরা দিব তিরিশ দুইশো পর্যায়ক্রমে পাওয়ার চেঞ্জ করব। যেখানে শুনবো আর্জেন্ট নাইট্রিকামের রোগীদের ক্ষেত্রে নিদ্রার উপক্রম হলে হাত পা ঝাঁকুনি দিয়া চমকায়া ওঠে, ঘুম হয় না, মিষ্টি প্রিয়, এই ধরনের ক্ষেত্রে রোগীদের ক্ষেত্রে আমরা আর্জেন্ট নাইট্রিকাম দেব। ক্লোরম একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। অত্যাধিক শারীরিক বা মানসিক পরিশ্রমের ফলে ঘুম হয় না। ক্লোরম মেডিসিনটি আমরা দুইশো পাওয়ার থেকে আরম্ভ করব, দিনে দুইবার দেব। প্যাসিফ্লোরা, প্যাসিফ্লোরার রোগীদের ঘুমের জন্য নানাবিধ ওষুধ খেয়ে বিশেষ কোনো উপকার না হলে আমরা প্যাসিফ্লোরা মাদার টিংচার তিরি দশ ফোঁটা করে দিনে দুইবার পানির সাথে দেব। নাক্স ভূমিকা, অত্যাধিক রাত্র জাগন, রোগীর সেবা করা হেতু গুরুপাক খাবার এর কারণে যদি মানসিক শারীরিক অশান্তির কারণে ঘুম না আসে, দীর্ঘদিন ঘুমহীনতার ফলে, এই ক্ষেত্রে আমরা নাক্স ভূমিকাটাকে স্মরণ করব। সকালে এবং সন্ধ্যা দেব, এটি ভালো কাজ করে সন্ধ্যায়। সিফিলিনাম, সিফিলিনামের রোগী উপ সিফিলিসের উপদংশ দুষ্ট রোগীদের অনিদ্রা, রাত্রে খুব বিভীষিকাময়। সিফিলিনামের রোগী রাত্রে খুব ভয় পায়, রাত্রে ঘুম আসতে চায় না। যারা সিফিলিস আক্রান্ত হয়েছে, আমরা এই ধরনের রোগী যখন পাবো লক্ষণ নিয়ে দেখব। এটাই সিফিলিনাম খুব অব্যাহত একটি মেডিসিন। এটার কিন্তু নিম্ন পাওয়ার দেওয়া যাবে না, দুইশো থেকে শুরু করতে হবে সকাল এবং সকালে দেওয়াটাই উত্তম। রাত্রে সিফিলিনামের রোগ লক্ষণ বৃদ্ধি পায়। উপরোক্ত মেডিসিনের সাথে আমরা ক্যালিফস ছয় এক্স বা বারো এক্স হালকা কুসুম গরম পানির সাথে দিনে দুই থেকে তিনবার দেব। ক্যালিফস মস্তিষ্ক ঠান্ডা রাখে, রোগীর শারীরিক মানসিক অবস্থার উন্নত করবে। এর পাশাপাশি আমরা পথ্য হিসাব কি দিতে পারি? রোগীদেরকে আমরা বলবো সকাল সকালে শীতল জলে স্নান করার জন্য, মানে ঠান্ডা পানিতে গোসল করার জন্য। অনিদ্রার জন্য ব্যায়াম করা হিতকর, মানে সবসময় শারীরিক চর্চা, ব্যায়াম ইত্যাদি করা যেতে পারে। উত্তেজক আহার, মদ বা নেশা জাতীয় খাবার পরিত্যাগ করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। তো উপরোক্ত লক্ষণ এবং রোগীর লক্ষণ বিবেচনা করে মেডিসিন, যে মেডিসিনটা আসে আমরা ওটি দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত।